এই মুহূর্তে সবচাইতে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ, পুলিশের গুলিতে নিহত 14 জন। জানিয়ে রাখি আপনাদের, পুলিশের গুলিতে নিহত 14 জন। সোশ্যাল মিডিয়া বন্ধের প্রতিবাদে বিশাল বড় বিক্ষোভ। জানিয়ে রাখি আপনাদের, Facebook, YouTube, Twitter, X handle, WhatsApp বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়া বন্ধের প্রতিবাদে বিশাল বড় বিক্ষোভ, ধুন্ধুমার পরিস্থিতি। সোশ্যাল মিডিয়া বন্ধ করায় জনগণ খেপে গিয়ে সরাসরি সংসদে ঢুকে পড়ে, পরিস্থিতি নিয়ন্ত্রণ হারায়। পরপর পুলিশের গুলিতে নিহত হয় 14 জন। জানিয়ে রাখি আপনাদের, এই মুহূর্তে সবচাইতে বড় খবর, পুলিশের গুলিতে 14 জন তরুণ প্রজন্ম নিহত। জানিয়ে রাখি আপনাদের, এই মুহূর্তে সবচাইতে বড় খবর, পুলিশের গুলিতে 14 জন তরুণ প্রজন্ম নিহত। ঘটনাটি ঘটেছে নেপালে। সেই বিষয়ে সাংবাদিকদের সামনে কি বললেন লালবাগ কোর্টের উকিল মোহাম্মদ শাহজাহান আলী, দেখুন। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
নেপালে এই মুহূর্তে যে ঘটনাটা আমাদের সম্মুখে আসছে সেটা হলো, প্রথমে বলতে হবে যে সোশ্যাল মিডিয়া ব্যান করা হয়েছে পুরো নেপালে। সোশ্যাল মিডিয়া বলতে গেলে যাবতীয় ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইউটিউব সব কিছুই। সোশ্যাল মিডিয়া ব্যান করার পেছনে অনেকগুলো কারণ সরকার দেখিয়েছে সে দেশে, কিন্তু তরুণ প্রজন্ম আজ সোশ্যাল মিডিয়া থেকে বিরত থাকতে পারবে না, কারণ এটা একটা ওতপ্রোত বিষয় মানুষের জীবনে, দৈনন্দিন জীবনে। কারণ মানুষ এক মিনিট যদি সোশ্যাল মিডিয়া থেকে বিরত থাকে, ভাবা হয় যে সোশ্যাল মিডিয়ায় মৃত বলে তাকে ঘোষণা করে দেওয়া হয়, এমন একটা পর্যায়ে পৌঁছেছে সোশ্যাল মিডিয়া। এই মুহূর্তে দাঁড়িয়ে কোনো দেশের সরকারই মনে হয় যে সোশ্যাল মিডিয়া ব্যান করতে পারবে না, কেননা এইটা যেমন একটা গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে, জীবনের অঙ্গাঙ্গী বিষয় হয়ে দাঁড়িয়েছে, সঙ্গে একটা জিনিস ভাবতে হবে, সেটা হলো it's a one kind of liberty curtail, যেটাকে বলা হয় যে সংবিধান মানুষকে অধিকার দিয়েছে, সেটা হলো রাইট টু স্পিচ, কথা বলার অধিকার, right to live, right to ঘোরাঘুরি, ব্যবসা করার সম্পূর্ণ অধিকার আছে। তেমনি সোশ্যাল মিডিয়াও আজকে মানুষের একটা অধিকার, সম্পূর্ণ একটা ব্যক্তি স্বাধীনতার অধিকার এখানে কার্টেল হচ্ছে। ওই কারণেই যে নেপালের যে তরুণ প্রজন্ম, তারা কিন্তু এটা কখনোই মেনে নিতে পারেনি। তারা সংসদে ঢুকে পার্লামেন্টারদের ওপর হামলা করেছে। এক সময় বিক্ষুব্ধ জনতা কি করতে পারে, সেটা তো কোনো অর্গানাইজ আন্দোলন ছিল না, হ্যাঁ, সুসংগঠিত কোনো আন্দোলন নয়। অতএব তরুণ প্রজন্ম তাদের যে রক্তের প্রবাহিকা, সে অনুসারেই এক সময় বিক্ষুব্ধ জনতা যখন হামলায় পরিণত হয়েছে আন্দোলনটা, সে সময় পুলিশ গুলি চালাতে বাধ্য হয়েছে এবং গুলি চালানোর ফলে 14 জন, এই মুহূর্ত পর্যন্ত যে খবর, 14 জন মানুষ সেখানে তরুণ প্রজন্মের তরুণ প্রাণ নিহত হয়েছে। পরবর্তীতে সেনা নামানো হয়েছে, সেখানে যে আউট অফ কন্ট্রোল সিচুয়েশনটা হয়েছিল সেটাকে কন্ট্রোলে আনার জন্য সেনা প্রহরায় আছে। কিন্তু মনে হয় যেটা, যে ব্যক্তি স্বাধীনতার হস্তক্ষেপ কোনো দেশের জনতা মেনে নিতে পারবে না। আমি যদি আমার ভারতবর্ষের কথাই বলি, নেপাল বাদ দিয়ে যদি বলি, ভারতবর্ষেও সেম টু সেম। এখানে যে তরুণ প্রজন্ম বলি না কেন, আজকাল 15 থেকে 60 বছর পর্যন্ত যারা বয়সী মানুষজন আছেন, তারা প্রতিনিয়তই দৈনন্দিন জীবনে সোশ্যাল মিডিয়াটাকে নিজের একটা অঙ্গাঙ্গি জীবনের একটা পার্ট হিসাবে দেখছেন এবং সেখানে তারা বিভিন্ন কর্মকাণ্ড করে থাকছেন। কেউ হয়তো সামাজিকভাবে যোগাযোগ রাখার জন্য সামাজিক যোগাযোগ মাধ্যমটাকে ইউজ করছে, আবার কোথাও দেখা যাচ্ছে কেউ ইনকামের একটা সূত্র হিসাবে ওখানে অনেকে কাজ করছে। অনেক সোশ্যাল কন্টেন্ট ক্রিয়েটার আছে, অনেক নিউজ মিডিয়া আছে যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করে থাকেন। তো তাহলে দেখা হলো মোদ্দা কথা যে কোনো দেশেই সোশ্যাল মিডিয়া ব্যান করা এই মুহূর্তে দাঁড়িয়ে করা সম্ভবপর নয়। কিন্তু ব্যতিক্রমী নেপাল, তাদের হয়তো যারা পরামর্শদাতা আছেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছেন, পার্লামেন্টারিয়ান যারা আছেন, সরকারে যারা আছেন, তারা কোথাও না কোথাও মনে করেছে যে এটা কোনো দেশ বিরোধী কাণ্ডের সঙ্গে যুক্ত এবং এটার ফলে তরুণ প্রজন্ম ভবিষ্যৎ দিশা হারাচ্ছে, তারা তরুণ প্রজন্ম বিপথে যাচ্ছে, এইরকম কিছু ভেবেই হয়তো সোশ্যাল মিডিয়ার ওপরে ব্যানটা ডাকা হয়েছিল, আনা হয়েছিল, বন্ধ করা হয়েছিল। কিন্তু যেটা কখনোই কাম্য নয়, কারণ প্রত্যেকটা বিষয়ের দুটো পার্ট আছে, একটা কুফল তো থাকবেই। কারণ আমি যদি বলি মোবাইল প্রথমত সোশ্যাল মিডিয়া আসার আগে শুধুমাত্র যে মোবাইলটা ছিল তারও কিন্তু সাইড ইফেক্ট ছিল। এটা মাথায় রেখে আমাদেরকে এটা মেনে নিতে হবে। কেননা সোশ্যাল মিডিয়া এসছে শুধু খারাপই হচ্ছে এমন কিছু নয়। আমি উদাহরণ দিলাম এর আগে, কেউ যোগাযোগের মাধ্যম হিসাবেও নিচ্ছে, আবার কেউ আর্নিং বা একটা প্রসেস হিসাবেও নিচ্ছে। যে এখানে অনেকে সোশ্যাল মিডিয়ায় কাজ করে কন্টেন্ট ক্রিয়েটার আজকে লাখ লাখ টাকা ইনকাম করছে, তাদের দুবেলা আহার জুটছে, এমনও অনেক কন্টেন্ট ক্রিয়েটার আছে। তাহলে যে ব্যান ডাকা হয়েছে, যে বন্ধের ঘোষণা করা হয়েছে, সেটা সম্পূর্ণ অনৈতিক একটা কাজ, বেআইনি একটা কাজ, সাধারণ মানুষের যে স্বাধীনতার হস্তক্ষেপ এটাকে আমি মনে করছি। অতএব এটাকে অবিলম্বে প্রত্যাহার করা উচিত এবং তরুণ প্রজন্মের যে দাবি, বিক্ষোভ, সেটাকে মেনে নিয়ে তরুণ প্রজন্মকে হয়তো কিছু গাইডলাইন্স আনতে পারেন। এটা হতে পারে যে সে দেশের সরকার মনে করছে তরুণ প্রজন্মের ভবিষ্যৎ দিশা হারাচ্ছে, তাই কারণে কিছু গাইডলাইন্স অবশ্যই আনতে পারে, কিন্তু ব্যান কখনোই প্রযোজ্য বা কাম্য নয়। এটাই আমার বক্তব্য।
না, এটাও তো হতে পারে যে সরকারের দুর্নীতি তুলে ধরছে, তার জন্য সোশ্যাল মিডিয়ার উপর চাপ সৃষ্টি করা হচ্ছে।
এই কারণটাও আমি বললাম যে এখানে দেখা হলো যে দেশ বিরোধী কিছু কর্মকাণ্ড হচ্ছে, হতেই পারে, না হওয়ার কিচ্ছু নয়। কারণ সোশ্যাল মিডিয়া একটা ভাস্ট একটা প্ল্যাটফর্ম, এখানে অনেকে অনেক বিষয়ে মতামত রাখে, অনেকে অনেক বিষয়ের কর্মকাণ্ড এখানে তুলে ধরে। হতেই পারে যে কিছু দুর্নীতির কথা সেখানে তুলে ধরেছে, ফলে সেটাকে সরকার ধামাচাপা দেওয়ার জন্য ব্যানটা ডেকেছে, এমনও হতে পারে, না হওয়ার কিছু নেই। কিন্তু যে কোনো দুর্নীতি সোশ্যাল মিডিয়ায় বলা যাবে না এমন তো কোনো ব্যাপার নয়। কারণ সোশ্যাল মিডিয়া একটা বক্তব্য রাখার জায়গা, যেখানে একটা সাধারণ মানুষ, সাধারণ জনগণ দেশে যদি কোথাও খারাপ কিছু দেখে তা নিয়ে প্রতিবাদ সোশ্যাল মিডিয়ায় করতেই পারে। আমরাও করি, আরও যারা নিউজ মিডিয়া আছে সবাই করে, সকলেই করে, করাটাই উচিত। আর এটাকে আমি সাপোর্ট করছি, কেননা এটা একটা ব্যক্তি স্বাধীনতার অধিকার আছে তার, রাইট টু ফ্রিডম স্পিচ, স্বাধীনতার একটা ব্যাপার আছে এই জায়গায়। তো এই জায়গায় দাঁড়িয়ে তারা কখনোই ভালো কাজ করেনি।
আপনার নাম এবং পরিচয়?
আমি মোহাম্মদ শাহজাহান আলী, অ্যাডভোকেট, লালবাগ।